আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডিজাইন পায়জামা কাটিং এবং সেলাই দেখাবো। প্যান্ট কাটিং পায়জামা যেভাবে কাটতে হয় সেভাবেই কেটে নিয়েছি। এখন বক্রমটা কিভাবে কাটবো সেটা দেখাবো। বক্রমটার ডিজাইন এইভাবে কেটে নিব। আমি আমি একটা কেটে নিয়েছি, আর একটা কীভাবে কাটবো সেটা দেখাই দিচ্ছি। আমি এখানে দুই ইঞ্চি চওড়া বক্রম নিয়েছি এবং মাঝখানে এক ইঞ্চি বরাবর একটা সোজা দাগ দিয়েছি। এখন ডিজাইনটি চওড়ার জন্য আমি সোয়া এক ইঞ্চি মতো নিয়েছি। ডিজাইনটি আরও চওড়া করতে চাইলে আপনারা দুই ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। আমি সোয়া এক ইঞ্চি পরপর দাগ দিয়ে নিয়েছি। এরপর এই দাগ বরাবর আমি সোজা কেটে দিব। যে এক ইঞ্চি দাগ নিয়েছি এই এক ইঞ্চির পর্যন্ত দাগটা কেটে দিব। দেওয়ার পরে এই ডিজাইনটা কোনা কোনা ভাঁজ করে নিব। ভাঁজ করে আমি সবগুলা ভাঁজ করে নিব। নেওয়ার পরে এই কর্নারগুলা কেটে ফেলব। পুরো বক্রমটা আমি এইভাবে কেটে সমান করে নিব এবং আর একটা বক্রমের সমান করে নিব। দুইটা বক্রম আমার সমান হয়েছে। এবার কাপড়ের উপর বসায়ে যেখানে সোজা পাশে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন পায়জামার সিধা পাশে আমি এই বক্রমটা বসায় নিব। বক্রমটা আটকানোর জন্য আমি সোজা একটা সেলাই দিয়ে নিচ্ছি। এরপর বক্রমে যে কোনা কোনা কাটা আছে এই কোনা কোনায় আমি সেলাই দিয়ে নিব। প্রতিটা কোনা সেলাই সুন্দরভাবে দিতে হবে, তাহলে কর্নারগুলো সুন্দরভাবে উঠবে। আমি পুরোটা এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এই কর্নারগুলো যে বাড়তি কাপড় আছে এটা আমি কেটে ফেলব। আমার পুরোটা কাটা হয়ে গেছে। এখন নিচে যে কাপড়টা দিব এটা জামার কাপড় দুই ভাঁজ করে উল্টো দিকে সেলাই দিয়ে নিচ্ছি। এই সালোয়ারটি, এই থ্রি পিসের যে জামার কাপড়টা এটা আমি পায়জামার নিচে দিব। এটা আমি সেলাই দিয়ে উল্টায় নিয়েছি। এই কাপড়টা একটু সুন্দর করে আয়রন করে নিলে হয়। পরে এই ডিজাইনের উপরে কাপড়টা রেখে আমি সেলাই দিয়ে নিয়েছি। এই কাপড়ের উপরে এখন এই ডিজাইনের মাথায় একটা করে চাপ সেলাই দিয়ে নিব। তো আমার পুরো পায়জামা চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। দেখুন আমার ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এই পায়জামায় আরেকটু আয়রন করে নিলে আরও আকর্ষণীয় সুন্দর দেখাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।